আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত হৃদয় বিদারক একটি খবর নিয়ে। ভাইরাল হওয়া পিছে তো দেখো ভিডিও দিয়ে যিনি কোটি মানুষের মুখে হাসি ফুটিয়েছিলেন, সেই আহমদ শাহের ছোট ভাই উমর শাহ আর নেই। আল্লাহর কাছে আমরা তার মগফিরাত কামনা করি। বিস্তারিত জানাচ্ছি এখনই, ভিডিওর শেষ পর্যন্ত থাকুন, কারণ এখানে রয়েছে উমর শাহ ও আহমদ শাহ পরিবারের অজানা কিছু তথ্য। পাকিস্তানের জনপ্রিয় শিশু তারকা আহমদ শাহ, যাকে আমরা সবাই পিছে তো দেখো ভিডিও থেকে চিনি, তার পরিবার আজ ভেঙে পড়েছে। তার ছোট ভাই উমর শাহ মারা গেছেন। ইন্না লিল্লাহে ওয়া ইন্না ইলাইহে রাজিউন। পরিবার থেকে জানানো হয়েছে, সোমবার পনেরো সেপ্টেম্বর সামাজিক মাধ্যম ইনস্টাগ্রামে আনুষ্ঠানিকভাবে এই দুঃখজনক সংবাদটি প্রকাশ করা হয়। তবে এখনও মৃত্যুর সঠিক কারণ জানানো হয়নি। উমর শাহ খুব অল্প বয়সেই আলোচনায় আসেন। বিভিন্ন টেলিভিশন প্রোগ্রাম, বিশেষ করে রমজানের অনুষ্ঠান এবং গেম শোতে ভাই আহমদের সঙ্গে হাজির হয়ে তিনি দর্শকদের মন জয় করেছিলেন। তার চঞ্চল উপস্থিতি ও নিষ্পাপ হাসি দ্রুত ভাইরাল হয় সামাজিক মাধ্যমে। এমনকি অনেকেই আহমদ শাহের ভাই হিসেবে নয়, নিজস্ব জনপ্রিয়তাতেই ওমরকে চিনতে শুরু করেছিলেন। কিন্তু হঠাৎ করেই এভাবে তার চলে যাওয়া কোটি ভক্তকে কাঁদাচ্ছে। পরিবার জানিয়েছে, এই মৃত্যু তাদের জীবনে দ্বিতীয় বড় ট্র্যাজেডি। এর আগে তাদের কন্যা আয়েশাও মারা গিয়েছিল। আজকের ইনস্টাগ্রাম পোস্টে পরিবার উমরের রুহের মাগফিরাত কামনা করে সবার কাছে দোয়া চেয়েছে। মনে করিয়ে দিই, মাত্র কয়েক মাস আগে জুলাই মাসে উমর শাহ চোখের একটি অপারেশন করিয়েছিলেন। তখনও ভক্তরা তার জন্য প্রার্থনা করেছিলেন। কিন্তু চিকিৎসার পরও কেন বা কিভাবে তার মৃত্যু হল, সেটা এখনও পরিষ্কারভাবে জানা যায়নি। অন্যদিকে উমরের মৃত্যুর খবর ছড়িয়ে পড়ার সঙ্গে সঙ্গে সামাজিক মাধ্যম জুড়ে শোকের ছায়া নেমে আসে। ভক্তরা, সহকর্মীরা এবং সাবেক সংবাদ উপস্থাপক রাবিয়া আন্নাম সহ অনেকেই শোক প্রকাশ করেছেন। এমন ঘটনা আমাদের মনে করিয়ে দেয়, খ্যাতি বা ভাইরাল হওয়ার পিছনে যে মানুষগুলো থাকে তাদেরও জীবন খুব নাজুক। আহমদ শাহ যেভাবে ভাইকে নিয়ে দর্শকদের আনন্দ দিয়েছিলেন, আজ সেই পরিবার শোকের সাগরে। প্রিয় দর্শক, আপনারা সবাই উমর শাহের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে জান্নাতুল ফেরদাউস দান করেন এবং শোকাহত পরিবারকে ধৈর্য দান করেন। আর সর্বশেষ খবর ও ভাইরাল আপডেট সবার আগে পেতে আমাদের আজকের হট নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।